সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ভূমি আপীল বোর্ড এর অফিস সহায়ক পদে 14 নভেম্বর 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তা আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের পরীক্ষার প্রথমে ছিল ভাব সম্প্রসারণ লিখুন, শিক্ষায় জাতির মেরুদণ্ড। তো এইটার ভাব সম্প্রসারণ হচ্ছে পিডিএফ ফাইলটা আমাদের ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। গঠনগত দিক দিয়ে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? গঠনগত দিক দিয়ে বাক্য হচ্ছে তিন প্রকার: সরল বাক্য, জটিল বাক্য এবং হচ্ছে যৌগিক বাক্য। কোন কবিকে ছন্দের জাদুকর বলা হয়? এটা হবে সত্যেন্দ্রনাথ দত্ত। ভানুসিংহ ঠাকুর কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের। 5 বলছে শুদ্ধ বানান লিখুন। তিনটা বানান ছিল এখানে। প্রথমটা হবে সমীচীন বানান হবে, দন্ত স ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তন্য। শ্রদ্ধাঞ্জলি বানান, তালব্য শয়রফলা দয় ধয় আকার ইয় বর্গীয় জ লয় হস্যিকার। আর মন্ত্রিসভা বানান হবে ম দন্তের নয় তয়রফলা হস্যি মন্ত্রী স ভয়কার সভা। সন্ধি বিচ্ছেদ করুন, শীতার্ত এটা হবে শীতযোগ ঋত, স্বাধীন এটা হবে স্বযোগ অধীন, নবান্ন এটা হচ্ছে নবযোগ অন্ন। এরপরে 7 বলছে বাক্য সংকোচন করুন, ক্ষমার অযোগ্য ক্ষমার্য, যিনি বক্তৃতা দানে পটু বাগ্মী, এবং যা বলা হয়নি এটা হচ্ছে অনুক্ত। বাগধারার অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে ছিল হচ্ছে কই মাছের প্রাণ, এটা হচ্ছে যা সহজে মরে না। চোরের কই মাছের প্রাণ এত মারার পরও বেঁচে আছে। গড্ডলিকা প্রবাহ অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ, গড্ডলিকা প্রবাহে গা ভাসানো উচিত নয়। সপ্তমে চড়া, এটার অর্থ হচ্ছে চরম উত্তেজনা। ফুটবল খেলায় অনেক সময় সপ্তমে চড়া অবস্থা হয়। এই ছিল হচ্ছে 20 নম্বরের বাংলা। এরপরে ইংলিশে চলে যাব। 9 নম্বর প্রশ্ন ছিল write a paragraph on water pollution. এটা হচ্ছে আমাদের ডেসক্রিপশন বক্সে প্যারাগ্রাফ আকারে দেওয়া থাকবে, পিডিএফ ফাইল, সেখান থেকে নিতে পারবেন। তারপরে 10 বলছে translate the following sentences into English. প্রথমটা ছিল বাংলাদেশ ষড়ঋতুর দেশ, এটা হচ্ছে Bangladesh is a land of six season. অনেক বইয়ে লেখা আছে Bangladesh is the country of six season, একই কথা। সে স্কুলে যায় না, he doesn't go to school. এবং 30 দিনে মাস এক মাস, এটা হচ্ছে there are 30 days in a month অথবা 30 days make a month.
এরপরে 11 বলছে make sentences with the following idioms and phrases. প্রথমে ছিল বাই ডিন্ট অফ, এটার অর্থ হচ্ছে ফলে। He succeeded by dint of hard work, মানে সে কঠোর পরিশ্রমের ফলে সফলতা অর্জন করেছে। ফর গুড অর্থ চিরতরে, মানে he left the village for good, সে চিরতরে গ্রাম ছেড়ে চলে গিয়েছে। ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, এটা অর্থ হচ্ছে তল্পিতল্প সহ। They left the house bag and baggage, say bag and baggage সহ বাড়ি ছেড়েছে। এরপরে 12 বলছে use appropriate articles in the blank. প্রথমে ছিল he is M A, M এর উচ্চারণে এ প্রথমে আসছে, সুতরাং আর্টিকেল হবে an. He is one eyed man, ওয়ানের আগে আর্টিকেল হচ্ছে এ বসে। এবং হচ্ছে 26 March is Independence Day of Bangladesh, এটা হবে is the Independence Day of Bangladesh. 13 বলছে রাইট the appropriate prepositions. প্রথমে ছিল I was admitted class 7, এর অ্যাডমিটেড টু ক্লাস 7 হবে। টেক কেয়ার your health, এটা হবে take care of your health. এবং হচ্ছে you should abide the rules of office, এটা বাই মানে অ্যাবাইড বাই মানে মেনে চলা, অর্থাৎ তোমার অফিসের নিয়মকানুন মেনে চলা উচিত। 14 বলছে change the form of voice. প্রথমে ছিল she was singing a song, এটা হবে হচ্ছে a song was being sung by her. তারপরে হচ্ছে do this work, এটা let this work be done. এবং হানি টেস্টেড সুইট, এটা হবে honey is sweet when it is tasted. এই হচ্ছে 14 পর্যন্ত ছিল হচ্ছে ইংরেজি। এরপরে আমরা চলে যাব গণিতে। প্রথম প্রশ্ন বলছে একজন দোকানদার 48 টাকা হালি দরে 7 ডজন ডিম ক্রয় করে প্রতি হালি 50 টাকা দরে বিক্রি করলে তার শতকরা কত টাকা লাভ হবে? তো এটা দুইভাবে করা যায়। আমরা প্রথমে আগে দেখি, প্রথমে হচ্ছে প্রতিটা ডিমে সে কিনেছে হচ্ছে আপনার 48 টাকা হালি, মানে 12 টাকা পিস। তাহলে 7 ডজনে হচ্ছে 7 বারং 84টা, 84টা ডিম তাহলে কিনবে হচ্ছে 84 গুণন 12 টাকা, অর্থাৎ 1008 টাকা দাম হবে। এরপরে প্রতিটা ডিম বিক্রি করবে হচ্ছে সে 50 টাকা হালি, মানে একটা 12.5 টাকা। তাহলে হচ্ছে আমাদের 84টা বিক্রি করবে হচ্ছে 12.5 টাকাকে 84 দিয়ে গুণ করলে আমরা পাবো 1050 টাকা। তাহলে ক্রয় মূল্য হচ্ছে 1008 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 1050 টাকা। তাহলে আমাদের লাভ হলো এখানে কত টাকা? 42 টাকা। তাহলে শতকরা কত লাভ হলো? 1008 টাকাতে আপনার হচ্ছে 42 টাকা লাভ। তাহলে 100 দিয়ে গুণ করলে হবে হচ্ছে 25/6% লাভ। এটাই হচ্ছে উত্তর। আবার এই প্রশ্নটা আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে আপনি ধরেন প্রথমে প্রতিটা ডিমের হচ্ছে ক্রয় মূল্য তো এখান থেকে আমরা পাচ্ছি যে 12 টাকা, আর প্রতিটা ডিমের বিক্রয় মূল্য হচ্ছে 50 টাকাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে 12.5 টাকা। তাহলে একটা ডিমের লাভ হলো কত টাকা? 12.5টা থেকে 12 টাকা বাদ দিলে 50 পয়সা লাভ, তার মানে 12 টাকাতে আপনার 50 পয়সা লাভ হচ্ছে। এইভাবে করলেও হবে, তাহলে হচ্ছে আপনার লাভ হচ্ছে 25/6% শতকরা লাভ। 16 নম্বর প্রশ্ন ছিল যে রহিম ও করিমের বয়সের গড় হচ্ছে 35 বছর, রহিম আর হামজার বয়সের গড় 20 বছর, হামজার বয়স 11 বছর হলে করিমের বয়স কত?
তা আমরা প্রথমে রহিম আর হামজার বয়সের গড় যেহেতু 20 বছর, তাহলে দুইজন মানুষ, তাহলে মোট বয়স হবে আপনার হচ্ছে 40 বছর। এই 40 বছরের মধ্যে আছে হচ্ছে হামজার বয়স 11 বছর, তাহলে বাকিটা হচ্ছে রহিমের। রহিমের বয়স হবে 29 বছর। এখন এই পরে আমরা রহিম আর করিমের বয়সের গড় দেখতেছি হচ্ছে এখানে দেওয়া আছে 35 বছর, তাহলে মোট হচ্ছে দুইজনের 70 বছর হবে। এই 70 বছরের মধ্যে রহিমেরটা হচ্ছে আপনার 29 বছর, তাহলে বাকি যে 41 বছরটা থাকে সেটা হচ্ছে করিমের বয়স। এটাই হচ্ছে উত্তর। 17 নম্বর প্রশ্ন ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন x to the power 4 minus 4x plus 3। তো এইটাকে হচ্ছে আমরা ফাংশন দিয়ে সমাধান করার চেষ্টা করব। আমরা মনে করি যে ফাংশন x equal to হচ্ছে x to the power 4 4x plus হচ্ছে 3। তাহলে এখানে আমি যদি এটার মানটা যদি 1 বসাই এক্সের মানটা, তাহলে 1 to the power 4 4 into 1 plus হচ্ছে 3, তাহলে আপনার এটা 1 মাইনাস 4 প্লাস 3, অর্থাৎ হচ্ছে 3 আর 1 4, মানে 4 আর 4, এটা দুইটা কেটে গেলে এটা 0 হচ্ছে। তো যেহেতু 0 হচ্ছে সেহেতু আমরা বলতে পারি যে হচ্ছে এক্সের মানটা সমান সমান 1 হলে এটা 0 হচ্ছে, তাহলে এক্স মাইনাস 1টা হবে উৎপাদক, এই রাশির উৎপাদক হবে এক্স মাইনাস 1, মানে একটা উৎপাদক আর কি, আরও তো আছে। তো এইটাই আমরা এখন হচ্ছে সাজাবো এক্স মাইনাস 1টা উৎপাদকটাকে। তো সেটা কিভাবে সাজাবো? তো সবার শুরুতে আমরা হচ্ছে এখানে তিনটা আপনার লাইন টেনে নেব। আমরা প্রথমে x minus 1 x minus 1 x minus 1 এটা লিখে নেব। তা আমাদের মিলাতে হবে হচ্ছে x to the power 4, তাহলে এখানে এক্স কিউব দিয়ে গুণ করব, তাহলে x to the power 4 minus x cube হবে। এক্স কিউব যেহেতু আমাদের অঙ্কে নাই, তাহলে প্লাস এখানে আমরা এক্স স্কোয়ার দিলে আমাদের এখানে প্লাস এক্স স্কোয়ার মাইনাস না plus x cube minus x square হবে, তাহলে এক্স কিউব এক্স কিউব কেটে যাবে। আচ্ছা, এরপর আমাদের এক্স স্কোয়ারও তো অঙ্কে নাই, তাহলে এখানে আমরা যদি প্লাস এক্স নেই তাহলে হচ্ছে আমাদের এটা হবে plus x square minus x, আমাদের লাগবে চারটা এক্স। তাহলে এখানে আবার আরেকটা যদি আমরা এক্স মাইনাস 1 নিই, এখানে 3 নেই, তাহলে মাইনাস 3 এক্স মাইনাস মাইনাসে প্লাস 3 উপরের রাশির সাথে মিলে যাচ্ছে। অর্থাৎ এইটাকে আমাদের লিখতে হবে x minus 1 x cube plus x square plus হচ্ছে আপনার এক্স মাইনাস 3, এইটা হচ্ছে। এখন এখানে আবার দেখা যাচ্ছে যে আপনার আবার যদি আমরা এইটাকে ভাঙি তাও হচ্ছে 1 দিয়ে হবে উৎপাদক। তাহলে আমরা এখানে x minus 1 এটা লিখে রাখি। আর ঠিক একইভাবে আমরা হচ্ছে এই উৎপাদকটাকেও মানে সমাধান করব, মানে দুইটা লাইন একসাথে করব আর কি। তো এখানে আমরা যদি আপনারা এইভাবে লিখি যে x minus one x minus one x minus one, তাহলে এই সামনে হচ্ছে আপনার এক্স মাইনাস ওয়ানটা থাকলো এখানে, আর সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এখানে এক্স কিউব মিলাতে হবে। তাহলে আমরা এক্স স্কোয়ার নিলে এটা হবে x cube minus x square, আমাদের দুইটা এক্স স্কোয়ার লাগবে। তাহলে এখানে প্লাস যদি আমরা টু এক্স নেই তাহলে প্লাস টু এক্স স্কোয়ার হলে এই একটা এক্স স্কোয়ার থেকে যাবে, মাইনাস টু এক্স হচ্ছে আমাদের একটা প্লাস এক্স লাগবে। তাহলে এখানে যদি আমরা থ্রি নেই তাহলে এটা প্লাস থ্রি এক্স আর মাইনাস হচ্ছে থ্রি, তাহলে আমাদের উৎপাদকটা মিলে যাচ্ছে। এখন আমরা ফাইনালি যে কাজটা করব, আমাদের এখানে আপনার হচ্ছে এক্স মাইনাস ওয়ান আর একটা এক্স মাইনাস ওয়ান আমাদের কমন যাচ্ছে, আর থাকতেছে x square plus two x plus three. তাহলে দুইটা যেহেতু এক্স মাইনাস ওয়ান তাহলে এটা হবে x minus one whole square আর x square plus two x plus three, এইটাই হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণের উত্তর। এরপরে আমরা হচ্ছে 18 নম্বরে যাই। 18 নম্বর বলছে যে আপনার 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যায়ের লম্ব দূরত্ব 5 সেন্টিমিটার হলে ওই জ্যায়ের দৈর্ঘ্য কত? তো আমরা এখানে একটা বৃত্ত নিলাম, এখন এই বৃত্তটার একটা জ্যা নিলাম এখান থেকে এখানে, এই বৃত্তের ব্যাসার্ধটা হবে 13, মানে এখান থেকে যদি আমরা 13 ব্যাসার্ধ টেনে দিই তাহলে এটা হবে 13, আর এই জায়গা থেকে যদি আমরা একটা লম্ব টানি তাহলে সেটা হবে 5। মানে ব্যাপারটা এরকম, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 13, আমরা এখানে ও, এটা এ, এটা বি, এটা সি লিখি। তাহলে আমরা জানি হচ্ছে যে বৃত্তের কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপরে লম্ব টানলে সেই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এ বি আর বিসি সমান সমান। আর এটা যেহেতু লম্ব, তাহলে আমরা পিথাগোরাসের যদি সূত্র অ্যাপ্লাই করি যে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাহলে আমরা এখানে লিখতে পারবো হচ্ছে লম্ব হচ্ছে ওবি, তাই না, লম্ব স্কয়ার প্লাস ভূমি হচ্ছে বিসি স্কয়ার সমান সমান অতিভুজ হচ্ছে ওসি স্কয়ার। তাহলে এখানে ওবির মানটা হচ্ছে 5 স্কয়ার প্লাস হচ্ছে বিসি স্কয়ার, আর এটার মান হচ্ছে আপনার 13 স্কয়ার। তাহলে বা এখান থেকে বিসি স্কয়ার 13 13 169 হবে, আর ওইখানে 5 5 25 হিসেবে বিয়োগ হবে। তাহলে বিসির মানটা হচ্ছে এখানে রুট ওভার 144 মানে হচ্ছে 12। তাহলে এখানে যেহেতু এ বি আর বিসি সমান সমান, তাহলে এসির মানটা হবে ডাবল, মানে 12 ইন্টু 2, অর্থাৎ 12 দোকানে 24 সেন্টিমিটার। তো এই হচ্ছে আমাদের উত্তরে এসি জ্যায়ের। এরপরে আমরা চলে যাব সাধারণ জ্ঞানে। প্রথমে বলছে বর্তমানে কোন দেশে সবচেয়ে বেশি শান্তিরক্ষী মিশন বাংলাদেশের যে সৈন্যরা অবস্থান করছে, এটা Democratic Republic of Congo. Mona Lisa কি? এটা লিওনার্দো দা ভিঞ্চির একটা চিত্রকর্ম। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? এটা হচ্ছে পুন্ড্র।
সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, আইনের সমান আশ্রয় লাভের অধিকারী, এটা কত নং অনুচ্ছেদে আছে? 27 নং অনুচ্ছেদে। তো এই বলছে রোহিঙ্গা সমস্যা নিয়ে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে? এটা হচ্ছে United Nations High Commissioner for Refugees, UNHCR। 24 বলছে রূপালী ও ডেলফোস কি? উন্নত জাতের তুলা। তারপরে হচ্ছে সঞ্চিতা কার লেখা? কাজী নজরুল ইসলামের। 26 বলছে the Bay of Bengal Industrial Growth Belt বা বিগ বি সহযোগিতার উদ্যোক্তা দেশ কোনটা? এটার হচ্ছে আমাদের বাংলাদেশে এটা মানে আপনার বাস্তবায়ন হবে জাপানের সহযোগিতায়। IAEA এটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির মানে সংক্ষিপ্ত রূপ। আর এটা ছিল ইউনিমগের পূর্ণরূপ কি? এটা হবে United Nations Iran Iraq Military Observer Group. তো এই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। আমাদের চ্যানেলে স্বাস্থ্য সহকারী পদের অনলাইন কোর্স চালু আছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।